দর্শক, এই মুহূর্তে আমি যুক্ত হয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে। কার্গো যে সেলিব্রেশন সেই যায় যেটি যেখানে আগুন লেগেছে প্রায় দুইটা পঁচিশ মিনিটের দিকে এবং প্রায় সাত ঘন্টা হয়ে গেছে এখন পর্যন্ত কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি এবং আমরা জানতে পেরেছি যে এখন পর্যন্ত সাঁইত্রিশটি টিম কিন্তু আসলে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি টিম কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে নিরলসভাবে তারা কাজ করছে এবং এখনও কিন্তু তারা কিন্তু এই আগুন কিন্তু আসলে পুরোপুরি নিয়ন্ত্রণে আসেনি এবং আগের চেয়ে কিছুটা আসলে নিয়ন্ত্রণে কিছুটা আসলেও কিন্তু সম্পূর্ণ কিন্তু এক মুহূর্তে নিয়ন্ত্রণে আসেনি। আমরা আমরা তার পরে আমরা দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী এবং র্যাব এবং হচ্ছে আনসার সহ বিভিন্ন বাহিনী কিন্তু আসলে এই যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি আসলে কিন্তু তারা কিন্তু সাহায্য করছে এবং তারা কিন্তু আসলে এখানে কাজ করছে। দর্শক, আমি যদি আপনাদের একটু দেখাই যে বর্তমানে কিন্তু এখন আসলে এই আগুনের ভয়াবহতা কিন্তু আসলে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আসলে ফায়ার সার্ভিসের কর্মীরা এখন পর্যন্ত পানি নেওয়ার যে প্রস্তুতি সেটা কিন্তু আসলে নিচ্ছে এবং এর আগে কিন্তু আসলে দেখতে পাচ্ছিলাম যে একজন স্বেচ্ছাসেবক সে কিন্তু আসলে এখানে পানি দিচ্ছিল এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে এই ভবনের এই ভবনে কিন্তু এখন পর্যন্ত বেশ ভালোভাবে কিন্তু আগুনটা জ্বলছে এবং এখানে কিন্তু আসলে আমরা জানতে পেরেছি যে আসলে এখানে ছিল আসলে কেমিক্যাল, বিভিন্ন ধরনের কাপড়ের কেমিক্যাল এবং বিভিন্ন রাসায়নিক কেমিক্যাল এবং সেটা কিন্তু আসলে এখানে ছিল। সেজন্য কিন্তু আমরা জানতে পেরেছি যে এখানে আসলে আগুন নেভানো বেশ কষ্ট কর হয়ে যাচ্ছে ফায়ার সার্ভিসের এদের জন্য। দর্শক, এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় নয়টা সাড়ে নয়টার মতো কিন্তু বেজে গিয়েছে, প্রায় সাত ঘন্টার প্লাস হয়ে গেছে এবং এখন পর্যন্ত কিন্তু আসলে টানা কিন্তু আসলে এক টানা কিন্তু সাত ঘন্টা সাঁইত্রিশটি টিম কিন্তু আসলে কাজ করার পরেও কিন্তু আসলে এই আগুনটি কিন্তু এখনও কিন্তু নিয়ন্ত্রণে আসছে না। এবং আমরা দেখতে পেয়েছি যে আসলে বিভিন্ন দলের আসলে যে স্বেচ্ছাসেবী দল দল তারা কিন্তু আসলে এখানে কিন্তু আসলে অংশগ্রহণ করেছে। আমরা বিশেষ করে দেখতে পেয়েছি যে জামায়াত ইসলামীর যে দলটি স্বেচ্ছাসেবী দল আছে সেটি কিন্তু আসলে দেখতে পেয়েছি যে তারা কিন্তু আসলে এখানে আগুন নেভানোর কাজে কিন্তু আসলে শুরু থেকে কিন্তু আসলে আমরা দেখতে পেয়েছি যে তারা কিন্তু এখানে সহায়তা করছে। আমরা দর্শক, আমি যদি আপনাদের একটু দেখাই যে আসলে এখন পর্যন্ত আগুনের তীব্র ভয়াবহতা কতটুকু, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু আসলে আমি ঠিক সামনে আছি এবং সেটার অবস্থা দেখতে পাচ্ছি যে বেশ ভয়াবহ অবস্থা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আগুনের ভয়াবহতা এই বিল্ডিংয়ে যেটি আসলে কেমিক্যাল রাখা হতো সেই বিল্ডিংয়ের কিন্তু এখন বর্তমান পর্যন্ত আসলে আগুন বেশ ভয়ানকভাবে জ্বলছে এবং দর্শক সেটি কিন্তু আসলে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আসলে এখন পর্যন্ত সাঁইত্রিশটি প্লাস কিন্তু ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু আসলে কাজ করছে। দর্শক, এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে আসলে এই ফায়ার সার্ভিস কিন্তু আসলে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি এবং সেটি কিন্তু এখনো পর্যন্ত জ্বলে জ্বলছে। এবং আমরা দেখতে পেয়েছি যে এর আগে কিন্তু আসলে আগুন নেভানোর জন্য কিন্তু দেখতে পেয়েছি যে ভবনের যে কিছু কিছু অংশ কিন্তু আসলে তারা ভেঙে সেই অংশে কিন্তু আসলে দিয়ে কিন্তু আসলে পানি দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পানির আসলে কিন্তু এই মুহূর্তে কিন্তু আসলে দেখতে পাচ্ছি যে বড় যোগান দিচ্ছে, এই বিভিন্ন গাড়ি নিয়ে নিয়ে কিন্তু আসলে তারা পানি নিচ্ছে। এবং এই এয়ারপোর্টের পাশে একটি যে পুকুর আছে সেই পুকুর থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুকুর থেকে পানি নিয়েছিল। দর্শক, এই মুহূর্তে সর্বশেষ হচ্ছে এই এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি।